দেশে জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে শীঘ্রই এক কার্গো তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের প্রস্তাবের প্রেক্ষিতে এই এলএনজি আমদানির অনুমোদন দেওয়া হয়েছে উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, এতে ব্যয় ধরা হয়েছে প্রায় ৫০০ কোটি টাকা।
আজকের আমাদের যে ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটি আর পারচেজ কমিটিতে কতগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কতগুলি বিদ্যুৎ উপকেন্দ্র আমরা এসে করি, উপকেন্দ্রগুলি যে ফল্টি হয় সিস্টেম ডিস্ট্রিবিউশন একটা মেজর এবং দেশের প্রত্যন্ত কতগুলো জায়গায় সেটা অ্যাপ্রুভ করেছি। আর এলএনজি আনার জন্য আমরা বলেছি, তারপর সার এমওপি আছে, ইউরিয়া সার আছে, এগুলো আমরা অ্যাপ্রুভ করেছি। এই মেজর এইগুলো আর কি। দেখেন আমরা তো সব ইন্টারন্যাশনাল প্রাইসগুলো কম্পেয়ার করে দেখি, সেটা এই আমেরিকা হোক, চায়না হোক বা সৌদি আরবিয়া হোক, কাতার অবশ্য এখন বন্ধ চুপচাপ, অন্যগুলো আমরা করছি কম্পেয়ার করে করছি, এত সহজ না। আমেরিকা হলে আমরা দিয়ে দেবো। আর রিফর্ম টিফর্মগুলো আমরা যতটুকু পারি সম্ভব করবো। আর একটা জিনিস আমরা দেখলাম না, ট্যাক্সের ব্যাপারে আমরা যতটুকু পারি ইউজ করছি।